নমস্কার আমার সকল ষষ্ঠ শ্রেণীর ভাই বোনেরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, সামনেই তো তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন রয়েছে, তার জন্যই নিয়ে চলে এসেছে বিজ্ঞান থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। বন্ধুরা, হাতে গোনা বেশ কয়েকটি প্রশ্ন যা করলেই তোমাদের রেজাল্ট আসবে অভূতপূর্ব সাফল্য। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে যতটা পারো ভিডিওটি শেয়ার করে দাও। আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আর স্ক্রিনে দেওয়া নাম্বার প্যাটার্নটি অবশ্যই ভিডিও পজ করে দেখে নাও। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আসি দেখো বন্ধুরা, এক কথায় উত্তর দাও যে প্রতিটির মান এক। প্রথম প্রশ্ন, এসআই পদ্ধতিতে চাপের একক কি? সঠিক উত্তর পাস্কাল। পরের প্রশ্ন, বক্সাইট কোন ধাতুর আকরিক? সঠিক উত্তর অ্যালুমিনিয়াম। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, একটি মিশ্র ধাতুর উদাহরণ দাও। সঠিক উত্তর পিতল। পরের প্রশ্ন, প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি? সঠিক উত্তর মিথেন। পরের প্রশ্ন, এসআই পদ্ধতিতে আলো তীব্রতার একক কি? সঠিক উত্তর ক্যান্ডেলা। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, একটি লব্ধ রাশি ও মৌলিক রাশির উদাহরণ দাও। সঠিক উত্তর, মৌলিক রাশি হলো দৈর্ঘ্য এবং লব্ধ রাশি হলো ঘনত্ব। বন্ধুরা, এর উদাহরণের পাশাপাশি তোমরা এর সংজ্ঞাও করে রাখবে। পরের প্রশ্ন, আন্তর্জাতিক প্রমাণ মিটারের সংকর ধাতুর দণ্ডটি কি দিয়ে তৈরি? সঠিক উত্তর প্ল্যাটিনাম ও ইউরেনিয়াম দিয়ে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, উদ্ভিদের বৃদ্ধি পরিমাপক যন্ত্রের নাম কি? সঠিক উত্তর অক্সানোমিটার। পরের প্রশ্ন, এসআই পদ্ধতিতে বলের একক কি? সঠিক উত্তর নিউটন। পরের প্রশ্ন, স্থিতিশক্তি ও গতিশক্তিকে একত্রে কি বলা হয়? সঠিক উত্তর যান্ত্রিক শক্তি। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, সৌরশক্তি উদ্ভিদের খাদ্যের মধ্যে কোন শক্তিরূপে জমা থাকে? সঠিক উত্তর রাসায়নিক শক্তিরূপে। পরের প্রশ্ন, দুটি জীবাশ্ম জ্বালানির উদাহরণ দাও। সঠিক উত্তর কয়লা ও পেট্রোলিয়াম। পরের প্রশ্ন, দশ শতাংশের সূত্রের প্রবক্তাকে? সঠিক উত্তর লিন্ডেম্যান। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, একক ক্ষেত্রফলের ওপর প্রযুক্ত বলকে কি বলা হয়? সঠিক উত্তর চাপ। পরের প্রশ্ন, মানুষের হৃদস্পন্দন মিনিটে কতবার হয়? সঠিক উত্তর বাহাত্তর থেকে আশি বার। পরের প্রশ্ন, রক্তের জলীয় অংশকে কি বলা হয়? সঠিক উত্তর রক্তরস বা প্লাজমা। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, রক্তের কোন অংশ দেহে পাহারাদার হিসাবে কাজ করে? সঠিক উত্তর শ্বেত রক্তকণিকা। পরের প্রশ্ন, অস্থিসন্ধিগুলি কিসের দ্বারা একে অপরের সাথে যুক্ত থাকে? সঠিক উত্তর লিগামেন্ট। পরের প্রশ্ন, স্যাডল সন্ধি কোথায় দেখা যায়? সঠিক উত্তর হাতের বুড়ো আঙুলে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, শরীরের কোথাও কেটে গেলে কে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে? সঠিক উত্তর অনুচক্রিকা। পরের প্রশ্ন, লালারসে কোন জীবাণুনাশক রয়েছে? সঠিক উত্তর লাইসোজাইম। পরের প্রশ্ন, একটি নবীকরণযোগ্য শক্তির উৎসের নাম লেখো। সঠিক উত্তর সৌরশক্তি। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, ভর মাপার যন্ত্রের নাম কি? সঠিক উত্তর সাধারণ তুলাযন্ত্র। পরের প্রশ্ন, খাদ্য পিরামিডের প্রত্যেকটি ধাপকে কি বলে? সঠিক উত্তর ট্রপিক লেভেল বা পুষ্টি স্তর। পরের প্রশ্ন, মোমবাতি জ্বালানো কোন শক্তি থেকে কোন শক্তিতে রূপান্তর? সঠিক উত্তর রাসায়নিক শক্তি থেকে তাপ ও আলোক শক্তিতে রূপান্তর। এবার আসছি পরবর্তী ভাগে, শূন্যস্থান পূরণ করো, প্রতিটির মান এক। প্রথম প্রশ্ন, জলের গভীরতা বাড়লে চাপ শূন্যস্থান। সঠিক উত্তর বাড়ে। পরের প্রশ্ন, ফুসফুসীয় শিরা দিয়ে শূন্যস্থান রক্ত প্রবাহিত হয়। সঠিক উত্তর বিশুদ্ধ। পরের প্রশ্ন, চাপ গুণিতক শূন্যস্থান সমান বল। সঠিক উত্তর ক্ষেত্রফল। পরের প্রশ্ন, একটি রূপান্তরিত শিলা হলো? সঠিক উত্তর মার্বেল। এবার আসছি পরবর্তী ভাগে, দু তিনটি বাক্যে উত্তর দাও যার প্রতিটির মান দুই। প্রথম প্রশ্ন, কোন শিলায় জীবাশ্ম দেখা যায় এবং তার পাশাপাশি এটি কিভাবে তৈরি হয় তাও তোমাদের লিখতে হবে বন্ধুরা, যার সঠিক উত্তর রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের ষাট নম্বর পৃষ্ঠায়। বন্ধুরা, তোমরা সকলেই জানো যে পাললিক শিলা দীর্ঘদিন ধরে সমুদ্রের তলায় স্তরে স্তরে সঞ্চিত হয়ে গঠন হওয়ার সময় এই জীবাশ্ম তৈরি হয়ে থাকে। এই প্রক্রিয়া কিভাবে সম্পন্ন হয় তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, ফসিল ফুয়েল বলতে কি বোঝো, এর ব্যবহার লেখো, যার সঠিক উত্তর রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের একষট্টি নম্বর পৃষ্ঠায়। বন্ধুরা, ফসিল ফুয়েল কি এবং সেগুলি আমাদের বর্তমান জীবনে কি কি কাজে ব্যবহার হয় তাও তোমাদের লিখতে হবে বন্ধুরা। এই প্রশ্নটির পাশাপাশি তোমরা অন্য একটি প্রশ্নও করে রাখতে পারো যে ফসিল ফুয়েলের ব্যবহার কমানো দরকার কেন। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো সিএনজির পুরো নাম কি, এর ব্যবহার লেখো। এর পাশাপাশি বন্ধুরা এলপিজির পুরো নাম ও তার ব্যবহার করে রাখবে। বর্তমানে সিএনজি পরিবেশ দূষণ রক্ষায় কীভাবে ভূমিকা পালন করছে, এর ব্যবহার কোন কোন ক্ষেত্রে হচ্ছে তা তোমাদের লিখতে হবে। এর সঠিক উত্তর রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের বাষট্টি নম্বর পৃষ্ঠায়। পরের প্রশ্ন, পিউমিস পাথরে অনেক ছিদ্র থাকে কেন? বন্ধুরা, গঠনের সময় এই আগ্নেয় শিলায় একাধিক ছিদ্রের সৃষ্টি হয় কেন তা তোমাদের লিখতে হবে, যার সঠিক উত্তর রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের পঞ্চান্ন নম্বর পৃষ্ঠায়। পরের প্রশ্ন, কোনো ধাতুর একাধিক খনিজ থাকলেও তার সবগুলো আকরিক না হতে পারে, ব্যাখ্যা করো। এর সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের সাতান্ন নম্বর পৃষ্ঠায়। এবার আসছি পরবর্তী ভাগে, নিচের প্রশ্নগুলির উত্তর দাও যার প্রতিটির মান তিন। প্রথম প্রশ্ন, খাদ্য শৃঙ্খল কাকে বলে এবং তার পাশাপাশি লিন্ডেম্যানের দশ শতাংশের সূত্রটি লেখো। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের তিরানব্বই ও পঁচানব্বই নম্বর পৃষ্ঠায়। পরের প্রশ্ন, রক্তের বিভিন্ন অংশ চিহ্নিত করো ও তাদের কাজ লেখো, যার সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের একশো এগারো নম্বর পৃষ্ঠায়। বন্ধুরা, রক্তের বিভিন্ন অংশ অর্থাৎ রক্ত কী কী উপাদান নিয়ে গঠিত, সেই উপাদানগুলির নাম এবং তাদের প্রত্যেকের পৃথক পৃথক কাজগুলি তোমাদের চিহ্নিত করতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো গতিশক্তি কাকে বলে এবং তার সাথেই বার্নৌলির নীতিটি লেখো, যার সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের চুরাশি ও একশো চার নম্বর পৃষ্ঠায়। দৈনন্দিন জীবনে গতিশক্তির ব্যবহারও তোমরা করে রাখতে পারো। পরের প্রশ্ন, জলের গভীরতা বাড়লে চাপ বাড়ে, পরীক্ষার মাধ্যমে দেখাও, যার সঠিক উত্তর রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের একশো দু নম্বর পৃষ্ঠায়। বন্ধুরা, জলের গভীরতা বাড়লে কিভাবে চাপ বাড়ে সে বিষয়ে তোমাদের বিশদে লিখতে হবে। পরের প্রশ্ন, সূর্য সকল শক্তির উৎস ব্যাখ্যা করো, যার সঠিক উত্তর রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের নব্বই নম্বর পৃষ্ঠায়। বন্ধুরা, আমাদের সকল শক্তির উৎস সূর্যকে বলা হয় কেন, সূর্য কোন কোন ক্ষেত্রে আমাদের সাহায্য করে চলেছে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে, সে সকল বিষয় নিয়েই একটি উত্তর তোমাদের লিখতে হবে।
এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, নবীকরণযোগ্য ও অনবীকরণযোগ্য শক্তির সংজ্ঞাসহ উদাহরণ দাও, যার সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের ছিয়ানব্বই নম্বর পৃষ্ঠায়। নবীকরণযোগ্য শক্তি কোনগুলি এবং অনবীকরণযোগ্য শক্তি কোনগুলি সেগুলো তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, বিছানার চাদর টানলে পুরো একবারে উঠে আসে না কেন? এর পাশাপাশি প্রথম শ্রেণীর খাদক কাকে বলে তাও তোমাদের লিখতে হবে, যার সঠিক উত্তর রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের একশো তিন ও বিরানব্বই নম্বর পৃষ্ঠায়। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, টেন্ডন ও লিগামেন্ট কি এবং তার পাশাপাশি মানুষের দেহে কোথায় অচল অস্থিসন্ধি দেখা যায় তা তোমাদের লিখতে হবে, যার সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের একশো কুড়ি ও একশো একুশ নম্বর পৃষ্ঠায়। বন্ধুরা তোমরা জানো অস্থিসন্ধিগুলি জোড়া লাগানোর ক্ষেত্রে লিগামেন্টের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ এবং এর পাশাপাশি টেন্ডন কাকে বলে তাও তোমরা করে রাখবে এবং মানুষের মাথার খুলিতে রয়েছে অচল অস্থিসন্ধি। পরের প্রশ্ন, মানব হৃৎপিণ্ডের একটি চিত্র অঙ্কন করে তার তিনটি অংশ চিহ্নিত করো, যার সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের একশো আট নম্বর পৃষ্ঠায়। পরের প্রশ্ন, একটি খাদ্য পিরামিডের চিত্র অঙ্কন করো, যার সঠিক উত্তর রয়েছে পাঠ্য বইয়ের চুরানব্বই নম্বর পৃষ্ঠায়। বন্ধুরা খাদ্য পিরামিডের প্রত্যেকটি ধাপে কোন কোন প্রাণী অবস্থান করে এবং উৎপাদককে সে সকল বিষয় নিয়ে একটি চিত্র তোমাদের অঙ্কন করতে হবে। এই হলো বন্ধুরা আজকের প্রশ্ন। তবে তোমরা অতিরিক্ত হিসাবে বিভিন্ন শক্তি থেকে বিভিন্ন শক্তিতে রূপান্তরের যে ঘটনাগুলি সেগুলি অবশ্যই ভালোভাবে দেখে রাখবে। বন্ধুরা আজ এখানেই শেষ করছি, তবে শেষ করার পূর্বে তোমাদের সামনে একটি প্রশ্ন উপস্থাপন করছি যে উড়োজাহাজ কোন নীতির ফলে বাতাসে ওড়ে? বন্ধুরা এই প্রশ্নের উত্তর যদি তোমাদের জানা থাকে তবে এই ভিডিওর কমেন্টে লিখে জানাতে একদমই ভুলো না। ভিডিও সংক্রান্ত কোনো অসুবিধা হলে অবশ্যই ভিডিওর কমেন্টে লিখে জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো, নমস্কার।